হাই বিপ্লব ভাই দিন পরে মনে পড়ল মনে তো সব সময় পরে কিভাবে মনে পড়লে তো খবর রাখেন না পাখির কথা ভুলে গেছেন না পাখির কথা কি বলে যাওয়া যায় আমি তো তাই ভাবছিলাম যে আমার বিপ্লব ভাই আমাকে ভুলে গিয়েছে যাই কোথায় আছেন কেমন আছেন এখন আজকে তো তোমাদের ইউনিভার্সিটিতে আসছিলাম তাই নাকি কই আমি তো দেখতে পাইলাম না আপনাকে, কখন আসছিলেন? তো দুপুর দুইটার দিকে. কারণ আমি তো জানি আপনি মাঝে মাঝে আসেন কিন্তু আপনাকে তো দেখতে পাই না তাই. কি মনে করে আসছিলেন? বলতেসি যে মইলা টইলা হয়ে গেছো তোমাদের তো দেখা সাক্ষাৎ নাই. শুক্লা ভাই আমি কি বলতে পারি আপনাকে? ওর দিন গুলো তো বারবার মনে পড়ে আপনাকে অনেক মিস করি কিন্তু আপনি তো কোন দিকে হারিয়ে গেলেন আর খুঁজে পাচ্ছি না নতুন পাখি টাখি পাইছেন নাকি? না পাখি তো তুমি হচ্ছ আমার তোমার বাগানের কি অবস্থা বাগানের আপেল কমলাগুলো কেমন আছে হ্যাঁ বাগান ভালোই আছে ভাই মালিক নাই আমি তো ভাবলাম বিপ্লব ভাই আমাকে বলেই গিয়েছে পুরান তো পাখি উড়ে বেয়াসলে হয়তো কাউকে ধরে সঙ্গী করে নিছেন সেলিনা কে ভোলে গেলেন না সেলিনা কে কি ভোলে যাওয়া যাবে তাহলে আসো একদিন মিট করি আজকে কি তৈরি আছো দেখা হলে কথা বলি তুই কথাই আগে বলে না আসো মিট করি মিট করা শেষ আর ফেলেনার কথা মনে রাখেল না তোমার সাথে তো শুধু খেলাধুলারই কাজ আর কি কাজ আছে সেটা বল না তারপরে খেলাধুলার শুধু খেলাধুলাই নয় এতে তো অনেক কাজই করতে হয় আমাকে হয়তো আপনাদের সঙ্গে খেলাধুলার বিষয়টা কিন্তু আমার তো অনেক দায়িত্ব নিয়ে কাজ করতে হয় অনেক জায়গা হ্যাঁ তুমি তো হচ্ছে ডেডেন কলেজের ছাত্র লিখনত্রী কাজ তো থাকবে এই কারণে তো আমার উপর তো অনেক দায়িত্ব অনেক কিছু আমাকে মেইনটেইন করে চলতে হয় তাহলে আসো একদিন তোমার বাগানে দেখি ফলগুলো কেমন বড় হয়েছে না আমার বাগানে ফলগুলো অনেক ভালো আছে কারণ অনেক যত্ন করে রেখে দিয়েছি যে কেউ পারে না তো চাইলেই ও তোমার বাগানের ফল কি শুধু আমি বিপ্লবী খেয়েছি কি মনে হয় আপনার না ওটাই মনে হয় এখন কি হাতে কি নতুন পাখি টাখি আছে নাকি নিয়ে চলে আসো পানি টানি খাই একসাথে ওহ আমাকে ছাড়া আবার নতুন পাখি এই জন্যই তো বলি বিপ্লব ভাই কি করে আমাকে ভুলে গেল নিশ্চয়ই পাখিদের সঙ্গে আড্ডাবাজি করছেন না না তুমি তো আমার এখানে পাখি টাকি নিয়ে আসো কিছুদিন আগে একটা মেয়েকে নিয়ে আসলো না হ্যাঁ তার সঙ্গে আর সম্পর্ক নেই আপনার আপনার পূরণ করতে পারে না সে মেয়েটা ও তো তুমি ওর সাথে তো যে তুমি যে নিয়ে আসছিলা তারপরে তো আর কখনো কথাই হয় নাই কেন আপনার সব কাজ কি ছিল দিতে পারে নাই আপনাকে খুশি করতে পারে নাই বিপ্লব ভাই তুমি যেদিন নিয়ে এসে সেদিনই তো তিনজন একসাথে খেলাধুলা হলো তারপর তারপর তো আর ওকে আমি ডাকিনি কখনো কেন ভালো লাগে নাই কিছু সেদিন তো ভালো লেগেছিল তাহলে কি হলো বাগানের ফলগুলো তো ভালোই ছিল আমার তো দেখে তাই মনে হলো এখন শুনো ছেলে হুম বলেন তাহলে কি দেখা করব নাকি আজকে পাখি নিয়ে আসতে হবে না সেটা আমি আসলে চলবে তোমার ইচ্ছা তুমি যদি চাও যে তুমি পাখি নিয়ে আসবা তাহলে পাখি নিয়ে আসতে পারো পাখি নিয়ে গেলে কি আমার চান্স আছে নাকি ওখানে তো আমার নো চান্স পাখিদের সামনে তো আমি আপনার সঙ্গে কোনো খেলাধুলা করতে পারবো না কেন তিনজন একসাথে খেলাধুলা করব না আমি ওইভাবে করব না আমি আসলে শুধু single করতে চাই আমি double কার সঙ্গে কোনো কিছু করতে চাই না. তিন চার জন মিলে একসাথে খেলাধুলা করলে তো খেলাধুলা ভালো হয় সেটা তুমি জানো না ছেলে. নিবিড় ভাই এটা খেলাধুলা ভালো হয় না just মজা হয় আনন্দ হয়. তাহলে গে তুমি চলে আসো আমার chamber আজকে সন্ধ্যার পরে. এখন কোথায় আছেন? এখন আমি তো আমার office এ আছি. ও তাই. না অনেকদিন কথা হয় না তো ভাবলাম বিপ্লব কোথাও মনে হয় duty চলে গেছে. না না আমি দিন পিতে আছে এখনো নিবলভ ভাই এত কাছে থাকার পরেও আপনি কেন আমাকে শরণ করেন না বিষয়টা কি আমি জানতে পারলাম ইরানিং তো দেখছো যে দেশের পরিস্থিতি বেশে একটা ভালোর দিকে না কাজ পাস তো ভালোভাবে করতে হয় উপর মহল থেকে শেখাছি না আপা একটু করা হুশিয়ারি দিয়েছে সেই জন্য আর কি নিবলভ ভাই কে কাছে না তো আপনাদের উপর যতই পড়া ইঙ্গিত না করেন তারপরে কিন্তু আপনারা অনেক এগিয়ে ভাবে চলেন কিন্তু আমাদের জায়গায় আমরা কিন্তু অনেক সমস্যার মধ্যে আছি। এটা তো আপনি নিজেও ওকে দেখলেন। ওহ কিছুং চাষবাসগুলো এগুলো তো পুরো কিছু হবে ছাত্র দিক ছাড়া কি কোনো কিছু আছে নাকি? হ্যাঁ ঠিকই তো। ডিআইনো এখন আগের মতো কি ফ্রি হতে পারবেন না শুধু আজকে দেখা করার পরে আবার কোন জানা কথাটা ওইটা বলতেছি না আজকে তুমি চলে আসো আমার অফিসে চলে আসো অনেক দিন অনন্ত করা হয় না কারো সাথে আনন্দ ফুর্তি করার জন্য কি side কিছু আছে না শুধু আমি আর আপনি side তো অনেক কিছুই থাকবে পানি টানি থাকবে লাল পানি নীল পানি ও আগের মতো ওগুলো কি সব সময় সাজিয়ে রাখেন ওখানে ওগুলো তো আমার অফিসে থাকে হর হামেশাই আপনার কি চোখে ঘুম নাকি তোকে ঘুম জানো তো একটু duty মিউটি করতেছি অতিরিক্ত আমার কথা মনে করতেছি যে আজকে তোমাদের কলেজে গিয়েছিলাম বিদায় তোমাকে অনেক মিস করতেছি বুঝছো এই কারণে কলেজের সামনে দিয়ে ঘুরে আসছেন তখন আমার মনে পড়ছে সেলিনার কথা সেলিনা কি বলে যাবে সেলিনা হচ্ছে তো টপ লেডি ইন দা ওয়ার্ল্ড আমি তো টপ লেডি হিসেবে সবার কাছে হ্যাঁ বলেন বিপ্লব ভাই আর তাহলে তো সন্ধ্যার পরে আসতেছো নাকি হ্যাঁ সন্ধ্যার পরে চলে আসবো আমি কিছু কাজ আছে কাজ শেষ হলে আমি পাঁচটার দিকে বাসায় চলে যাবো তারপরে বাসার থেকে ফিরে এসে আমি আপনার অফিসে চলে আসবো আপনার চেম্বারে এখন কি তুমি কি কোথায় কলেজে আছো নাকি আমি ওই কলেজে আছি কিন্তু আমি পাঁচটা বাজে পাঁচটার আগে বাসায় চলে যাবো তো তিন মাস যাব তো হয়তো তোমার সাথে দেখা সাক্ষাৎ নেই আমার এবং আমাকে ফোন করতেন অন্য দূরে কোথাও যাওয়ার জন্য এখন তো ফোনও করেন না তোমার সাথে তো মিট হচ্ছে তিন মাস পর তিন মাস আগে যে তোমাকে অফিসে আমার অফিসে মিট করলাম তাহলে অনেক দিন ধরেই তোমার বাগানে যাওয়া হচ্ছে না বাগানের অবস্থা বেশি ভালো নেই বাগান দেখাশোনার মালিক যদি না থাকে বাগান কি ভালো থাকে কেন বাগান দেখাশোনার অবস্থা বাগান যদি কেউ দেখাশোনা না করে তাহলে তো অনেক মানুষই চলে আসে কে কে চলে আসে তোমার বাগানে না আসলে বাগানে তো গেট তো খোলা না এ গেট তো লক করা एक्चुअली আপনার মত করতে বাগান কেউ দেখে রাখতে পারে না ঠিক আছে এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন তাই বলো কেন তোমাদের ছাত্র লীগের নেতা কর্মীরা আছে না তারা কি বাগান দেখে না ওরা তো শুধু লোকে দেখে কিন্তু জায়গা মতো পৌঁছাতে পারে না কেউ তোকে দেখাতো সবাই দেখে তো তুমি যে বলছিলা যে তুমি এক ছেলের সাথে নাকি রিলেশন করো আর কি খবর মানে বিপ্লব ভাই এই দুনিয়া কাউকে বিশ্বাস করা যায় না তো তার সে আবার কি করেছে খেলাতোলা করে চলে গিয়েছে নাকি না খেলাধুলার বিষয় না এই কাজের ভেতরের কথাবারার ভিতরেও মিল থাকলে তো তার সঙ্গে কথা বলা যায় না আপনি সঙ্গে কথা বলে যতটুকু ভালো লাগে ততটা শান্তি পাই এরকম কার কারোর সঙ্গে এতটা ভালো লাগে না কথা বলে. কেন প্রেমিকের সাথে কি সম্পর্ক শেষ হয়ে গেছে নাকি তোমার ছেলে? এমনি কথাবার্তা হয় কিন্তু একসাথে দেখা হয় না. ওর সাথে মিট করেছ কতবার? না মিট মোটেই হয় নাই. শুধু ফোনে কথা হয় ভিডিও কলে কথা হয় কিন্তু দেখা করার কথা বলে কিন্তু আমি এমনিতেও অনেক বিজি থাকি দেখা করার মতো কোনো সময় নেই আর দেখা করতে হলে অনেক দূরে যেতে বলে দূরে যাওয়ার মতো তো সময় মোটেই নেই আমার হাতে তাহলে চলো তোমাকে নিয়ে দূরে কোথাও ঘুরে আসি দেশের বাহির থেকে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে যাবা নাকি আসলে কি দূরে চলে গেলে ভালো হয় কিন্তু এখন তো কাজের অবস্থা বেশি ভালো নেই কেন তোমাদের দলীয় কাজকে অনেক বেশি নাকি ইন্ডিয়া যেতে তো এখন অনেক বেড়ে গেছে অনেক কাজ বেড়ে গেছে কেন ইন্ডিয়া যেতে পারবা না কয়দিনের জন্য যেতে হবে বলেন দেখি সময় করতে পারি কিনা তুমি যে কই দিন থাকতে চাও থাকতে পারবা আমার সাথে চলো এক সপ্তাহ এক সপ্তাহ পাঁচ সাত দিন হলে চলবে হ্যাঁ সাত দিন হলে তো চলে সাত দিন যদি খেলাধুলা করি তাহলে আর কি লাগে শুধু কি সাত দিন খেলাধুলাই হবে যাওয়া আসা দুই দিন বাদ rest জন্য দুই দিন বাদ ঘোরাঘুরি আছে না তারপরে আচ্ছা চলো তো আগে দেখি না খেলা ছাড়া কোনো কথা বলতে দেন না কথা বলার মতো সুযোগই থাকে না হাতে ওই তোমাকে তো ডেকে আনে খেলাধুলা করার জন্য আর কি হম আপনি শুধু খেলার পাগল না? মানে তোমাকে যা দিয়েছি পেমেন্ট কি ঠিক মতো হয় না নাকি আরো বেশি পেমেন্ট লাগবে না আসলে ওইটা কোনো বিষয় না একচুয়ালি ভালো লাগে আমারও ঠিক আছে এই কারণে তো আমার চাওয়া পাওয়ার কোনো কিছু নেই আপনি যা দেন ওটাতেই আমি অনেক খুশি তাই বলো ছেলে হম কারণ আমার চাওয়ার চাইতেও বেশি কিছু আমি আপনার কাছে পাই, আর কি লাগে আমার? চাওয়া থেকে তো বেশি কিছু পাওয়া তোমাকে দেই তোমাকে ভালো লাগে সেই জন্যেই তো কথা বুঝতে পেরেছো তাহলে ইন্ডিয়া গেলে তো আপনার কাছে অন্যরকম কিছু চাইতেই পারি না চাইতে পারি কিনা বলেন হ্যাঁ অবশ্যই চাইতে পারো ঠিক আছে ইন্ডিয়া চলো আগে তারপর যা চাইবা পূরণ করে দেবো ঢাকা পয়সা তো ইন্ডিয়া নাকি অনেক কিছু আছে অনেক কিছু ওখান থেকে বাংলাদেশে নিয়ে আসা যায় আসলে না গেলে তো বলা যায় না চোখে দেখার পরে সেটা নির্ভর করতে হবে যে কি নিব কি নিব না তারপরও দেখা যায় যে সে খাছিনা পা আমাদেরকে তো বহুত সুযোগ সুবিধা দিয়ে রাখছে তারপরও চাকরি যতদিন আছে বাংলাদেশে থাকবো চাকরি শেষ হয়ে গেলে বাংলাদেশে কি ইন্ডিয়া চলে যাব হ্যাঁ আমার শেখ আছে না মেদাম যদি থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই ঠিক না আরে না জানি যে সুদের সুবিধা দিয়েছ এইরকম সুবিধা তো আর কেউ কখনো পাবে কিনা বলা যায় না তাই বলো এক আতে সেই লাইতা হলে কথা এখন ডাকি সন্ধ্যার পরে তুমি আবার অফিসে চলে আসো অনেক দিন পর তোমার সাথে খেলা হবে দুইজন একসাথে মাঠে নামবো তাই আপনি আজকে গিয়ে আপনাদের আজকে ডিউটিতে ছিলেন নার্সতে ছিলেন না আজকে বললাম না তোমাদের রিডেন কলেজের পিসি এবং বক ভক্তদের সাথে মিটিং ছিল অত দেখা করে চলে আসতেন ওটা তো ডিউটি পড়ে না আহ যাই হোক তোমাদের মতো ফ্রি সময় আমাদের না আমাদের অনেক কাজকর্ম করতে হয় আমাদের চাইতে আপনি ফ্রি থাকেন বেশি. ওই ডিউটির নামে চলে যান ওখান দিয়ে আর কি আর কাজ করি ওখানেই তো কাজ. হ্যাঁ শেলি শোনো সন্ধ্যার পরে তাহলে চলে আসো আপনি আপনার জায়গা মতো থাকেন আমি সময় করে চলে যাব তাহলে রাখছি কেমন রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন